প্রস্তাব, ধারাবাহিকতা আজকের এই হা ভোট না ভোট। তাহলে আমি প্রসঙ্গে আসি, আমরা হা ভোট কেন দেব? ওই যে যেটা বললাম, আমাদের স্বপ্নটা কি? আমাদের স্বপ্ন হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল, একটি সাম্য, ন্যায্য এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে গণতন্ত্রের মধ্য দিয়ে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হবে। চুয়ান্ন বছরে আমরা যারা রাজনীতি করি, আমি নিজেও সেই দায় স্বীকার নিয়ে বলছি, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা ব্যর্থ হয়েছিলাম সেদিনকার এই যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সেটাকে বাস্তবায়নের জন্য। কিন্তু আজকে সেই সময় এসেছে, এই চব্বিশের গণ অভ্যুত্থান অতীতের সেই ধ্যান ধারণাকে ভেঙে দিয়ে তারা বৈষম্যহীন একটা বাংলাদেশকে, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশ যেখানে আইনের শাসন থাকবে, আমরা কোনো আধিপত্যবাদী শক্তির অধীনে না থেকে আমরা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো, এই অঙ্গীকার নিয়ে আজকে সেই আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। ঐক্যমত কমিশনে আমার এক ভাই বলে গেছেন খুব সুন্দরভাবে, চুয়াত্তরটি চুরাশিটি সংস্কার নিয়ে আলোচনা হয়েছে, এর মধ্যে সাতচল্লিশটি হলো সাংবিধানিক। কারণ সাংবিধানিক এর ব্যাপারে তো আপনারা নিয়ম জানেন যে প্রথমে এটা রাষ্ট্রপতির আদেশ, তারপর গণভোট এবং সংসদে এটাকে পাশ হতে হয়। তাহলে আমরা হা ভোটটা কেন দিব? হা ভোটটা এই কারণে দিব যে আমরা এই হা ভোট দিয়ে কোনো দল, এই হা ভোটের রেজাল্টে কিন্তু কোনো দল ক্ষমতায় থেকে বাইরেও যাবে না, কেউ ক্ষমতায় যাবে না। নাম্বার ওয়ান, আপনারা একটু আপনারা যারা আমি বললাম এই পঁচপান্ন হাজার সদস্যের সংগঠন আপনারা কিন্তু প্রতিনিধিত্ব করেন, প্রত্যেকে এস এম এস দিয়ে এই পয়েন্টগুলি জাস্ট আপনারা যদি আপনাদের সহকর্মীদেরকে সবার কাছে পৌঁছে দেন, তাহলেই বাংলাদেশে হা ভোট হবে। অতীত হা ভোট তিনটা হয়েছে, এইবারে হা ভোটটা আমরা ব্যতিক্রমী দেখতে চাই এই কারণে যাতে সত্যিকারের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে। আমি ব্যক্তিগতভাবে আবারও রিপিট করছি, আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করেছিলাম এই গণভোটটা আগে হোক। এখন একদিনে করাতে ছোটখাটো সমস্যা হইতে পারে যে দুইটা ভোট, জনগণের মাথায় কিন্তু দুইটা, একটা সংসদ সদস্য নির্বাচন করতে হবে, হাতেই করতে হবে। আমি সেই বিতর্কে যাব না। আমি হায়ের পক্ষে অবস্থান নেওয়ার কারণ বাইশের ব্যক্তিগত বা আমি আপনারা সবাই, কারণ এটা আমাদের দেশের অস্তিত্বের প্রশ্ন। কি কারণে অস্তিত্বের প্রশ্ন? কারণ হা কিংবা না দিয়ে কোনো আমরা কিন্তু কোনো দলকে আমরা ক্ষমতায় বসাতে যাচ্ছি না। হা মানে হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য অতীতের চুয়ান্ন বছরের যে নিয়ম ছিল খেলার একটা নিয়ম থাকে, আপনি জানেন, যেভাবে তো দলটা চালাইতো, দেশটা চালাইতো, দলটা বিশেষ করে দেশটা চালাইতো, সেই নিয়মের একটা সংস্কারের প্রয়োজন। সেই সংস্কারের জন্য চুরাশিটা প্রস্তাব আসছে, তার মধ্যে সাতচল্লিশটাই হলো আপনার সাংবিধানিক। তাহলে বলতে পারেন সাংবিধানিক কি কি? আচ্ছা, আপনারা কি চান একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি কিংবা দশ বছরের বেশি হোক, এটা চান? কি কারণে চাই না? বিগত ফ্যাসিস্ট আমলে দেখছি, চোদ্দ সনের নির্বাচনে দেখলাম নির্বাচন ছাড়াই একশো তিপ্পান্নটা এমপি, আঠারো সনে দেখলাম দিনের ভোট রাতে হয়ে গেছে, চব্বিশে দেখলাম আমি দামি নির্বাচন। আমরা কি এটা চাই? তাহলে আজকে সেই খেলার নিয়মটা বদলাই বদলাইতে হলে আমাদের সংস্কারটা করতে হবে যে আমরা এখানে তাহলে এই কথাটা হলো যে প্রধানমন্ত্রী আমরা দশ বছরের বেশি হইতে দিব না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা কি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য চাই কিনা বলেন? রাষ্ট্রপতি তো শুধু মানে পুতুল ছাড়া কিংবা একজন অর্নামেন্টাল রাষ্ট্রের প্রধান উনি, তার তো কোনো ক্ষমতা নাই। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি থাকবে, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা ব্যালেন্স থাকতে হবে, ন্যূনতম একটি ভারসাম্য থাকতে হবে। আর না ভোটটা দিব, হা ভোটটা দিব কি কারণে? আপনারা কি দুইটা সংসদ চান না? আমরা চাই একটা নিম্ন কক্ষ, একটা উচ্চ কক্ষ। নিম্ন কক্ষে যে এবারে ইলেকশন যারা হইতেছে তারা নিম্ন কক্ষে যাবে, উচ্চ কক্ষ যে কারণে চাই, দেখা গেল আমি একটা দল করি, যে দল মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়ে আমাকে দুশো সিটে ই বানাইছে, মানে এমপি বানায় সরকার গঠন করছে। এখন ধরেন আমার ইচ্ছা মতো আমি খেলার নিয়ম আইন বদলাইলাম, তত্ত্বাবধায়ক সরকার ছিল বাদ দিয়ে দিলাম। একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা কিন্তু ভালো নির্বাচন কি করছি। তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার যদি আমরা আনি, আনার পর যাতে এটা বাদ না হয়, তাহলে উচ্চ কক্ষ সেখানে একটা ব্যালেন্স, একটা এটাকে চেক এন্ড ব্যালেন্স বলে। আপনি দেখেন আমেরিকা, এখানে আপনারা যারা মেম্বার আছেন, আমেরিকায় কিন্তু যে রাষ্ট্রপতি হয় তার কিন্তু অনেক ক্ষমতা, কিন্তু তাকেও কিন্তু অনেকগুলি সিনেটর আছে, তাদের হাউস আছে, সেখানকার মধ্যে পাশ করে তারপর সেটা চূড়ান্ত করতে হয়। অর্থাৎ আমরা রাষ্ট্রটাকে একটা চেক এন্ড ব্যালেন্সের মধ্যে আনতে চাই। অর্থাৎ এই বৈষম্যের কারণে কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। তাই আমি ওইসব কথা বলে বেশি দিয়ে আপনাদের করবো না। আমরা শুধু চাই এখানে যে চুরাশিটা সংস্কার আছে, অনেক বিষয় আপনার দ্বিমত থাকতে পারে, আমার দ্বিমত থাকতে পারে, কিন্তু মূল জায়গাটায় আমরা সেটা আজকে হাঁটা করতে চাই। এই কারণে মূল কথা আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতাকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা, দ্বিকক্ষ বিশিষ্ট একটি সংসদ করা। আমরা চাই বিরোধী দলে যিনি থাকবেন ওনার ক্ষমতাটাও যেন থাকে। ওনার ক্ষমতা কিভাবে থাকবে? উনি তো ও আরেকটা ব্যাপার হচ্ছে যে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকার অধীনে, এটাও আছে কিন্তু আপনি হা দিলে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, যদিও হাইকোর্টের রায় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আসছে। এইভাবে আমরা আজকে বিরোধী দলের যিনি থাকবেন তিনি সেই বিরোধী দলের নেতা, আজকে আগের প্রধানমন্ত্রী কিংবা যে নিয়মটা ছিল পাবলিক সার্ভিস কমিশন ওই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মিলে দিয়ে দিত, কিংবা আপনি বিভিন্ন সাংবিধানিক যে পদগুলি ইচ্ছা মতো দিত। তাহলে আজকে আমরা এই হা ভোটের মাধ্যমে আমরাকে রাষ্ট্রকে পরিবর্তনের যে স্বপ্ন আমাদের তরুণরা দেখেছিল, আমাদের এই জেনজি দেখেছিল, আমরা কি সেটা ধারণ করতে চাই না? যদি চাই তাহলে হা ভোটে আমরা দিয়ে আমরা রাষ্ট্রের চুয়ান্ন বছরের যে মুক্তিযুদ্ধের যে চেতনা আকাঙ্ক্ষাটা ছিল, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে এই দেশটাকে আজকে তারা অতীতে এই দেশটা চালিয়েছে, আমরা সেই চেতনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে চাই, অঙ্গীকারকে বাস্তবায়ন করতে চাই। এই কারণে আপনারা হা ভোটে আপনারা দিবেন। আচ্ছা, এখন কথার কথা বলি যে আপনি না দিলে কি হবে? না দিলে আপনি কি চান চব্বিশের এই গণ অভ্যুত্থান পাঁচই অগস্টের আগের বাংলাদেশটা কি চান আপনারা? বলেন না, কথা বলেন একটু, আমি আমি বক্তৃতা না ভাই, এই যে অডিয়েন্স থেকে শুনতে চাই, আপনারা কি চব্বিশের আগের বাংলাদেশ চান অগস্টের আগে? আমরা যদি না চাই, আজকে যদি না দেন তাহলে চব্বিশের পাঁচই আগস্টের আগের বাংলাদেশ চলে যাবে, আমরা সেটা চাই না। দুই নম্বর কথা হচ্ছে যে আগে তো কেন্দ্রীয় এক ব্যক্তির হাতে, যে আমার এক ভাই বলে গেছে, রাজা তৈরি হয়তো কিংবা ভোটের নামে প্রধানমন্ত্রী নিয়োগ করার মাধ্যমে আমরা সেখানে পরিবারতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদি হইতো। ইভেন কি আপনারা যারা এমপি, স্থানীয় সরকারকে আমরা শক্তিশালী করতে চাই, এই হা ভোটের মাধ্যমে স্থানীয় সরকারকে শক্তিশালী করার কথা বলা হয়েছে। সেটাকে আমরা বিগত চব্বিশ বছরে এমপি সাহেবরা, আমি নিজেও এমপি ছিলাম, এই তাই আমারও নিতে হবে, কারণ সিস্টেম, খেলার নিয়ম কি করতাম, গম টিন যা যেত এমপির কথা মতো হইতে হবে। হ্যাঁ, এমপির একটা বরাদ্দ থাকতে পারে, কিন্তু সব ব্যাপারে এমপি কেন আজকে সেখানে হাত দিবে? কারণ স্থানীয় সরকার তার আর্থিক পরিকল্পনা আপনারা করবেন, যে প্রস্তাব বাইশ থেকে দেওয়া হয়েছে, বাইশের অ্যাচিভমেন্ট কি প্রশ্ন করতে পারেন আপনারা এখানে যারা আছেন। আজকে সম্রাট জানে, আজকে যিনি সাধারণ সম্পাদক, আমরা বিগত ওয়ান ইলেভেনের সময় এই যে নির্বাচনটা হয়েছে, এই ভোটার আইডির প্রবক্তা এই বাইশস। আজকে আপনি জানেন এই বাইশস অতীতে অনেক প্রস্তাব স্থানীয় সরকারে দিয়েছে, এইবারও দেওয়া হয়েছে, যেগুলি সংস্কারের মধ্যে ইনক্লুড করা হয়েছে। আমি যেহেতু আজকে লম্বা হয়ে যাবে বক্তৃতা, আমি সেই কথা বলবো না। আজকে আমরা হায়ের পক্ষে এই কারণে দিচ্ছি যে আমরা আগের বাংলাদেশ থেকে চাই না, এবং স্থানীয় সরকার, নির্বাচন, প্রশাসন সব আগের মতো থাকবে, আমরা সবগুলির একটা পরিবর্তন চাই। তাহলে না মানে হলো স্ট্যাটাস কো, মানে আগের।
তো এত রক্ত গেল কেন? এই লোকগুলিকে আমরা যে হারালাম, সেজন্য আমরা আইনি ভিত্তির মাধ্যমে হা ভোট দিয়ে, আইনি ভিত্তিতে একটা হয়েছে, ধরেন গ্যাজেট নোটিফিকেশন হয়েছে, রাষ্ট্রপতি আদেশ দিচ্ছেন, এটাকে বৈধ করতে হবে। এই বৈধ করার নিয়ম হলো গণভোট, এবং গণভোট হবে তখন আপনি সরকারের যেই দলই যাক সেই দল এটা মানতে বাধ্য, কারণ এটার বিরুদ্ধে তো তার অবস্থান নেওয়ার মতো সেই নৈতিক এবং আইনি কোনো অবস্থান থাকবে না। আচ্ছা, তারপর আজকে হা ভোটের যুক্তিগুলি আমরা বললাম, তারপরে বললো যে হা ভোটে আমরা অতীতে চুয়ান্ন বছরে দেখেছি ক্ষমতা বদলাতে, কিন্তু এই ক্ষমতার ব্যবহারের যে নিয়ম এটা তো বদলায় নাই, যেটা আমি বললাম। এই কারণে হা ভোটটা আমরা চাই। তাই এই সংসদের যে ক্ষমতা, আমরা কিন্তু সংসদকেও কিন্তু একটা মূল জায়গায় রাখতে চাই। কিন্তু অনেকে মনে করতেছেন যে আজকে অনেকে উল্টা ক্যাম্পেইন করতেছেন না ভোটের মাধ্যমে। একদিন আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, হ্যাঁ ভোট আপনি দেন কিংবা হ্যাঁ ভোটের পক্ষে যা যুক্তি দেওয়ার যা বললাম এগুলি বলেছিলাম। এখানে আমার অনেক কাছের লোক উল্টাপাল্টা কথা বলছে, কারণ এই কারণে দোষ তাদের না, কারণ তাদেরকে বুঝতে হবে তাদের মনোজগতে, কারণ মাইন্ডসেটটা আছে। হা ভোট মানে সত্যিকার ভাবে আজকে বলি, এই সরকারকে নিয়ে সমালোচনা আছে, আলোচনা আছে, সরকারের পক্ষেও আপনি কথা বলতে পারবেন, বিপক্ষেও কথা বলার অনেক কথা আছে। এই সরকার যেভাবে যে প্রত্যাশা নিয়ে এসেছিল সেই অনুযায়ী বিনিয়োগ হয় নাই, কর্মসংস্থান হয় নাই, জিনিসপত্রের দাম বাড়ছে। অনেকে খেদোক্তি করে বলে আগেই তো ভালো ছিলাম, ঠিক আছে, এই খেদোক্তি থাকতে পারে, কিন্তু it does not mean যে আপনি আগে ভালো ছিলেন বলতে আপনি কি আবার সেই সে যেই দলই আসুক, সে জামাতে ইসলাম আসুক আর বিএনপি আসুক, আপনি কি স্বৈরাচারী শেখ হাসিনার মতো সেই পদ্ধতিতে থাকুক, এটা তো আমরা চাই না। আমার আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয়, আজকে আমাদের সবারই পুত্র সম কিংবা আমাদের অনুজ ওসমান হাদির কথা। ওসমান হাদির একটি কথা আমাকে এত নাড়া দিয়েছে, ইনসাফ চাই। সে বলছে আওয়ামী লীগের ব্যাপারে আমরা ইনসাফ চাই, আমরা অন্যায় কিছু করতে চাই না। আজকে দেখা গেছে যে আপনি আপনি সেই ইনসাফটা আমরা কায়েম করার জন্য এই নিয়মগুলি আজকে সাংবিধানিকভাবে বদলানো দরকার। এগুলি নিয়মকে বদলাতে গেলে হা ভোটটা আপনারা দিবেন, এটা হলো মূল মেসেজ। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমাদের সভাপতি হাসান চৌধুরী।